আসসালামু আলাইকুম। আমি এবার একটা ফুড ব্লগার নিয়ে আসলাম। তো আজ ফুড এক্সপ্রেসে, তো আজকে আমি কোরাল মাছ খাবো নিয়ত করেছি বারবিকিউ করে। তো সেই উদ্দেশ্যে আমি ফুড এক্সপ্রেসে আজকে ঢুকেছি নতুন একটা ব্লগ নিয়ে। ফুড এক্সপ্রেস এবং ফুড ব্লগার ব্লগ নিয়ে আমি আসি না কখনো, তো এবার আবার নতুন করে একটি ফুড ব্লগ নিয়ে আসলাম। তো আমার ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই আপনারা দেখবেন।
আস্তে আস্তে।
আজকে কোরাল মাছ খাইতেছি ভাই বারবিকিউ করে। তো অনেকদিন ধরে নিয়ত ছিল যে একটা কোরাল মাছ বারবিকিউ করে খাবো, মানে আমার খুব শখ, তাই আজকে কোরাল মাছটা বারবিকিউ করে খাচ্ছি। তো কোরাল মাছ অবশ্য আমি এমনি কিনে এনে খাইছি, কিন্তু বারবিকিউ খাইনি। তো এই বারবিকিউ খাওয়ার জন্য আজকে ফুড অ্যান্ড ইয়ে চলে আসছি খাওয়ার জন্য। তো দেখি কেমন টেস্ট হলো ভাই। ওয়াও, সেই টেস্ট। এই যে কোরাল মাছ দেখেন, ওয়াও। ফুড অ্যান্ড এই নাটুয়া গোলচক্করে আসলে সব ধরনের এই মাছ পাওয়া যায় এখানে, সব কিছু পাওয়া যায়। আর আমার কাছে সবচেয়ে ফেভারিট জিনিস মনে হলো এই কোরাল মাছটা। তাই এই কোরাল মাছটা আমার কাছে সবচেয়ে প্রিয় এবং বারবিকিউ খাইতে আমার অনেক টেস্ট লাগে বা ভালো লাগে। আমি এর আগে হয়তো খাইনি, কিন্তু এই এক ফার্স্ট কোরাল মাছ বারবিকিউ করে খাচ্ছি। তো আমার একটা ইচ্ছা ছিল, তাই ইচ্ছাটা আল্লাহর রহমতে পূরণ হলো, তাই বারবিকিউ করে খাচ্ছি। তো ভাই ব্রাদার, যে কোনো ধরনের মাছ এখানে এই নাটুয়া গোলচক্করে
ফুড এক্সপ্রেসে,
রেস্টুরেন্টে সব কিছু পাওয়া যায়।
Food express restaurant, restaurant
food express রেস্টুরেন্টে এভরিথিং is, সব ধরনের কাঁকড়া হইতে চিংড়ি মাছ হইতে সব কিছুই পাওয়া যায়। তো আমি আসলে ভাবছিলাম যে হয়তো এরা এরকম করতে পারে না কোরাল মাছ, কিন্তু আমি খেয়ে দেখলাম না, অনেক সেই স্বাদ, অনেক ভালো লাগে, অনেক অসাধারণ ভাই।
ভাইরাল করে ছাড়বো আপনাকে।
মানে আমি না খেলে বুঝাইতে পারতাছি না ভাই, আপনারা খাইলে বুঝতে পারবেন। অবশ্য আমি খাইতেছি, আমি বুঝতেছি না।
আপনার ভিডিও কল না তো না?